যারা দুবাইতে আছেন, দেশের মানে দেশীয় গরুর মাংস খেতে চাচ্ছেন, অবশ্যই এরকম প্যাকেটে দেখবেন পাওয়া যায়, প্রাণ কোম্পানি। এই যে লেখাই আছে দেশি মাংসের স্বাদ। এটা অবশ্যই আমাদের বাংলাদেশের থেকে আসছে। তো বাংলাদেশে অনেক প্রোডাক্টই পাওয়া যায় দুবাইতে অবশ্যই। আর এই যে কত গ্রাম, 900 গ্রাম আছে এখানে। এখন এটা আমি আজকে বোনা করব, কারণ দেশের মাংস অনেকদিন হইতেছে মানে খাওয়া হয় না। আর এটাতে পুরাই একেবারে দেশি গ্রাম। এখানের গরুর মাংসটা আনলে কি মানে ওরকম একটা ই পাওয়া যায় না। এখন গরুই না মহিষ তারাই জানে ওটা কী জব দেয়, কিন্তু এটা আমাদের পুরাই দেশি, বাংলাদেশের থেকে আসা হয়েছে এটা। তো এখন আমি এটা ভিজাবো। এখানে বাংলাদেশে যেরকম আমরা মাংস কিনতে গেলে যেই হাড়গুলো পাই সেম, মানে বাংলাদেশের থেকে আইছে তো। এই যে দেখছেন, একেবারে তেলালা মাংস, হাড্ডি দিচ্ছে সাথে। জাস্ট বোনা করব, বেশি মশলাও দিব না। এখন ভিজাই রাখা। আর অবশ্যই এই প্যাকেটটা দেখে আনবেন। আর প্রাণ কোম্পানি অনেক কিছু এখানে পাওয়া যায়, বাংলাদেশি প্রোডাক্টগুলা, চানাচুর পাওয়া যায়, মুড়ি পাওয়া যায়, তারপরে আপনার অনেক কিছুই। এটা ছোটো এখন ভিজাই রাখলাম, জানি না কতক্ষণ লাগবে। একটু গরম পানি দিচ্ছি অবশ্যই, কলেটা ছুটে যেতে পারে তাড়াতাড়ি। দেখছেন? একেবারে দেশি মাংসের কালার। দেশের মাংসগুলো এই জন্য কেমন হয়। যাক, ভিজুক, রান্না করে দেখি কেমন লাগে।